হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই বোনটা একেবারে অসহায়, রাস্তায় পড়েছিল, রক্ত পুরো শরীরে রক্ত ছিল, এটা দেখে আমি নিয়ে আসলাম। দেখেন বোনটার কি অবস্থা। হ্যাঁ বোন, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বৃষ্টি।
জোরে বলেন।
আমার নাম হচ্ছে বৃষ্টি। আমাকে রাজশাহী থেকে আনা হয়েছে।
কবে আসছেন আপনি রাজশাহী থেকে?
রাজশাহী থেকে আসছি এই মাসের শেষের দিকে আর কি।
কে কে আনছে কে আপনাকে?
ফার্স্টে আমার শাশুড়ির সাথে আমার কথা হয়েছে।
জোরে বলেন।
শাশুড়ির সাথে আমার কথা হয়েছে। আমার শাশুড়ি যে বাচ্চা ডিএনএ টেস্ট করাবে এর জন্য বেড়াই যেতে বলছে। আমার নানি সহ যোগাযোগ করে আনছে। আনার পরে এই জুন মাসের 28 তারিখে গেছি, আর এই মাসের মানে জুলাই মাসের 1 তারিখে আইসা ওর বাসায় উপস্থিত হয়েছি। হইলে আমাকে
আপনার বাচ্চা ডিএনএ টেস্ট করতে চাই কেন? ও কি স্বীকার করে না যে ওর বাচ্চা?
হ্যাঁ অস্বীকার করে। এখন হ্যাঁ অস্বীকার করার জন্য আমি প্রতিনিয়ত ওর কাছে আসি।
অস্বীকার করে। হ্যাঁ, ওই বাচ্চাটা একটু বলেন তো দেখি।
এই যে বাচ্চা,
এই যে কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। হ্যাঁ, ঢাকাতে আসার পর আপনি ওর বাড়িতে গেছেন, ওর বাসায়?
হ্যাঁ হ্যাঁ বাসায় যাওয়ার পরে আমি তো ওই ডিএনএ টেস্ট করার জন্য রাজি।
হ্যাঁ, বাসা যাওয়ার পর কি হয়েছে?
এখন ওর মা বাবা সবাই বলে যে তোমরা হচ্ছে টেস্ট করো, আমরা এই বাচ্চা পরীক্ষা করার জন্য রাজি নাই। আর আমি বলি আমি মা, আমি জানি যে এই বাচ্চাটা কোথা থেকে জন্ম দিছি, আমি সঠিকভাবে জানি ওই আমি যার ঘর করি তারই সন্তান। আমি যদি রাজি হই তারা রাজি হয় না, তারা উৎপাত করে এবং বলে যে তোমরা মামলা করো বা ই করো, এটা আমরা রিস্ক ই নাই। আর শাশুড়ি যেমন টর্চার করে, নন্দেও চিটাগাং থেকে এসে এরকম মানে এই কথাটা উল্লেখ করছে।
হ্যাঁ, আজকে আপনার সাথে কি ঘটনা ঘটছে, কি করছে আসার পর?
আজকে শুধু মূলত এতদিন মানে 1 তারিখ থেকে এই যে আজকে মাসের 19 তারিখ, এই ধরেন 15 দিন পর্যন্ত ওই আমাকে রাখছে বাসায়। রাখার পরে তো ওর মা বলছে যে তুই যেহেতু কাজকর্ম করিস না, তাহলে তোর বউকে তোর বাপের বাড়িতে পাঠাই দে। আর মাও বলছে যে আমি এইভাবে করে বউ বাচ্চা খাওয়াইতে পারবো না, তুমি যেহেতু বাবা বউ বাচ্চা খাওয়াইতে পারবে না, তাহলে তোমার মতো তুমি আলাদা বাসা নাও বা কর্ম করো, বউ নিয়ে থাকো। এখন ছেলের একটাই ডায়লগ যে আমি কাজকর্ম করবো না, এইভাবেই থাকবো, এইভাবেই থাকবো। তো হচ্ছে কি যে আমি বলছি কি যে যেহেতু তুমি কাজকর্মই করবা না, তোমার মায়ের উপরেই থাকবা, তাহলে আমি আমার মতো আমার নানির কাছে চলে যাই, ঠিক আছে, তুমি তোমার মতো থাকো। এটাই আমার অপরাধ ছিল। দিয়ে তখন বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে, নানির কাছে যাওয়া ভালো কথা, তুমি একটু লেক পার আমার সাথে আসো, যেটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, যে জি 300 ফিট যাইতে যে রাস্তাটা, লেক পাড়টা যে হাতের ডাইনে, ওইখানে আমার ব্রিজ হয়েছে।
পুরো বিশ্ব। হ্যাঁ,
ওই ব্রিজের ওখানে নিয়ে বলতেছে কি যে দুটা কথা বলি। ঠিক আছে, আমার সাথে তো কোনো সময় এমন প্রতারণা করে নাই। আমি গেছি, যাওয়ার পরে এখন ব্রিজ থেকে কিভাবে আমি ই হব, ওই মানে বলতেছে যে তুই যে সেদিনকে বাচ্চা নিয়ে বের হয়ে গেলি, আমি কই বের হয়ে গেলাম, তোমার বোনে তো আমাকে বাইর করে দিছে। কালকে রাত পরের দিন সকাল 9টা বাজে বের করে দিচ্ছে বাচ্চা সহ, সেটা ওর ভাই জানে না। তো বলছি যে তোমার বোন বাইর করে দিছে, এর জন্য গালাগালি, অনেক খারাপ ভাষায় গালাগালি করছে, এর জন্য আমি চলে গেছি আজিমপুর আমার খালার বাসায়। তো আজকে শুধু মূলত আমার বাচ্চার কতগুলি ক্যাথা ছিল এগুলো নিতে আসছি, অলরেডি নিতে আসবো। আর ওর সাথে আমার ফেস টু ফেস দেখা হয়েছে। দেখার পরে ওই আমাকে লেক পান নিয়ে যায়, ওই মানে ব্রিজটার উপরে নিয়ে বলছে দুইটা কথা বলে তাহলে তুমি তোমার মতো চলে যাও, যেহেতু আমি কর্ম করতে পারবো না, তাহলে শেষ মানে কথা একটা বলি। তা আমি বিশ্বাস করে গেছি। এখন ছোট্ট একটা সুইচ গিয়ার বাইর করে আমার মানে ওরা ধরা মানে পোষানো শুরু।
এটা কি আপনি কোথায় করছে?
সরি,
আপনার কোন জায়গায় মারছে? কই দেখি আপনার জায়গাগুলো দেখি।
হ্যাঁ, এই যে এসব এসব জায়গায় মানে বিক্ষতভাবে বিক্ষত,
হাতটা দেখান। হ্যাঁ, ওগুলো, হ্যাঁ, না না, ওটা না, ওটা না, শরীরের ভিতরে অনেকটা চিহ্ন, যে রক্ত দেখা যাইতেছে, দেখতেছি রক্তগুলো দেখান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে প্যাডের এই জায়গায় হাতগুলো দেখান।
এই যে এইভাবে করে, এই যে, আর এদিকে 16টা সেলাই লাগছে, আর বাকিগুলি হচ্ছে এভাবে করে করেনি, ডাক্তার বিরক্ত হয়ে গেছে। তো এটাই আমার মেন কথা যে আমি বইলা কেন বিদায় নিলাম, আমার মুখটা কেন বললাম যে আমি তুমি কাজ করবা না, আমি চলে যাই, আমার বাপের মতন আমার মতন আমি চলে যাই।
হ্যাঁ, হ্যালো বন্ধুগণ, দেখেন ওনার শিখে ওনার এইসব জায়গায় অনেক জায়গায় আঘাতের চিহ্ন আছে, যেটা আপনাদের আমি দেখাইতে পারতেছি না। ব্লাড খুব প্রচন্ড পরিমাণ ব্লাড পড়তেছিল, খিলক্ষেত থানার সামনে পড়েছিল। আচ্ছা, আপনার থানায় যাওয়ার পর থানা থেকে আপনাদের কি বলছে?
থানার থেকে বলতেছে যে আপনারা এটা কোর্টে মীমাংসা করেন, আমরা এটা কিছু জানি না, আর আপনি যদি অভিযোগ করে মামলা করতে চান তাহলে আপনি হচ্ছে আপনাদের কোনো রকম সাক্ষী আনেন বাই করেন, এরকম কিছু বলতেছে। আর বলতেছে যে ওসি ছাড়া সব না না না, এরকম কোনো মানে
তারা মামলা নেয় নাই, তারা কি বলছে? মামলা নিব না, আপনারা কোর্টে যান, কোর্টের কথা বলছে।
হ্যাঁ কোর্টে মীমাংসা করেন, আমরা কিছু করতে পারবো না, আর নিলেও আমরা দেখা যাবে।
এই খিলক্ষেত থানা থেকে বলছে, বলছে কি খিলক্ষেত থানা কি আপনার ইনচার্জ উনি বলছে নাকি কে বলছে?
জি জি, না আমাকে ওসি কেউ বলে নাই, মানে দারোগাই আর কি বলছে, যারা বসা আর কি।
ওনার নাম কি বলতে পারেন?
জি না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই দ্বিতীয় পার্টের জন্য আমি একটু করবো, প্লিজ।